সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে। আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল, আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
এ তো কি হলো, কি বললেন? ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, আরো যেসব কি কি বললেন তাদের সম্পর্কে? আর ওই যে বললেন বহরমপুরের যে মহারাজ, যে লোকটা, মহারাজকে বলছেন যে লোকটা, আমি জানি না এইসব কথাগুলো শুনলে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশন তারা কি বলবে, কিন্তু এক কথায় বলতে পারি, সকলের সামনে এইসব মানে যে সংগঠন বা যে সংস্থা, তাদেরকে অসম্মান করা হয়েছে, ছোট করা হয়েছে।
হ্যাঁ, উনি হয়তো বললেন যে সবাই সমান নন, আমাদেরও সবাই সমান হয় না, কিন্তু তা সত্ত্বেও সংঘের নাম বলছেন, ভারত সেবাশ্রম সংঘ, তার মহারাজ, এইভাবে নাম ধরে ধরে কথাগুলো বলছেন। আলটিমেটলি সাধারণের কাছে ওই সংঘগুলো বা মিশনগুলোকে ছোট করা হচ্ছে যে আপনাদের লোকেরা এই এই করছেন। আমি সকলকে বলছি না, সকলকে বলছেন না ঠিক আছে, কিন্তু একটা অংশকেই কেন বলবেন আপনি? আপনি কি পেয়েছেন? আপনি যে কথাগুলো বললেন আমি জানি না তার কোনো হাতা মাথা আছে কিনা। উনি তো ওনার মতো করে দাবি করে গেলেন যে ওই লোকটা বলেছেন এজেন্ট বসতে দেব না, জানি না বিষয়টা কি, কিন্তু যেভাবে উনি বললেন সংঘ বা মিশনের নাম ধরে ধরে, আমার তো মনে হয় ভীষণ ভীষণ ছোট করেছেন এইসব সংঘ বা মিশনকে। আর সেই সঙ্গে সাধু সন্তদের তো ছোট করেছেনই, এ তো বলার তো কোনো অপেক্ষাই রাখে না। বলছেন যে লোকটা ভোট দিতে বললে তাকে আমি সাধু বলে মনে করি না, আর ইমাম সাহেবরা মুয়াজ্জিনরা ভোট দিতে বললে তাদেরকে ইমাম মুয়াজ্জিন মনে করেন, খুব ভালো লাগে তখন যখন তৃণমূল কংগ্রেসের সমর্থনে ভোট দিতে বলেন। আর যদি মিশনের, আমি জানি না, আমি আবার বলছি সত্য মিথ্যা জানি না, উনি যে দাবিটা করছেন মহারাজরা, মহারাজরা যদি উল্টো দিকে ভোট দেওয়ার কথা বলেন সেটা হয়ে গেল অন্যায়। সাধু সন্তরা কেন এইসব করবেন, তাদের তো এটা কাজ নয়। আর যখন ইমাম সাহেবরা মুয়াজ্জিনরা যখন প্রেস বিবৃতি দিয়ে বলবেন যে একে সমর্থন করতে হবে, তখন তারা ইমাম থাকেন, মুয়াজ্জিন থাকেন, খুব ভাল লাগে শুনতে। হ্যাঁ, এই যে আমি কদিন আগে একটা প্রোগ্রাম করলাম, কদিন আগে, এই যে বঙ্গীয় ইমাম পরিষদ, একটু পড়ে শোনাই কি ওখানে লেখা হয়েছে, প্রেস বিবৃতি বা বিজ্ঞপ্তি। আগে একদিন শুনিয়েছি, আজকেও একটু শোনাই যদি দিদি না শুনে থাকেন। বঙ্গীয় ইমাম পরিষদ দশ পাঁচ দু হাজার চব্বিশ প্রেস বিজ্ঞপ্তি। বিষয়, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক ও সন্ত্রাসবাদী দল বিজেপিকে পরাস্ত ও টিএমসিকে সমর্থন জানাচ্ছি এবং সেই সাথে রাজ্যবাসীকে পূর্ণ সমর্থন করার আহ্বান বঙ্গীয় ইমাম পরিষদের। বিষয়, বর্তমান ভারতবর্ষে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার ভারতের প্রান্তে প্রান্তে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপরে যে নির্যাতন, অত্যাচার ও হত্যাকাণ্ড চালিয়ে আসছে, সেই সাথে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে চলেছে ও সন্ত্রাস রাজ কায়েম করেছে, তারই প্রতিবাদে আমরা ইন্ডিয়া জোটকে, বিশেষ করে আমাদের বাংলার টিএমসিকে পূর্ণ সমর্থন করছি। সাথে সাথে টিএমসি সমর্থন করার জন্য রাজ্যবাসীকে আহ্বান জানাচ্ছি। কারণ রাজ ক্ষমতা ক্ষমতার আধার, এই ক্ষমতা কারণ রাজ ক্ষমতা ক্ষমতার আধার, এই ক্ষমতা শত্রুর হাতে দেওয়া যায় না, যেমন আহ দুশ্মনের হাতে অস্ত্র তুলে দেওয়া যায় যায় না। তাই আসুন আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী নীরব দর্শক না হয়ে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে বাংলার মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে মজবুত করি। দেখুন দর্শক, ইমামরা লিখছেন কি যে আমরা কোথায় যেন দেখলাম, হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী নীরব দর্শক না হয়ে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে, দেখুন এখানে তারা পরিষ্কার লিখিয়ে দিচ্ছেন, রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে মজবুত করি। কে করেছেন? না, এই বঙ্গীয় ইমাম পরিষদের যিনি আছেন রইসউদ্দিন পুরকাইত। এটা হচ্ছে বঙ্গীয় ইমাম পরিষদের একটা প্রেস বিবৃতি বা বিজ্ঞপ্তি, সেটা ভাইরাল হয়েছে, আমার কাছে এসছে, আমি এটা নিয়ে সেদিন খবর করেছিলাম। তো এইগুলো খুব ভালো লাগে যখন এইরকম বিবৃতি আসে, ইমাম সাহেবরা মুয়াজ্জিনরা দেন, খুব ভালো লাগে। তারা পরিষ্কার নিজেরাই লিখে দিচ্ছেন সক্রিয় রাজনীতি। তো এখানে এনারা সক্রিয় রাজনীতির কথা বলছেন, দলকে সমর্থন করার করার কথা বলছেন, উল্টো দলকে বিসর্জনের কথা বলছেন। সেগুলো করা যায় ইমাম সাহেব হয়েও, মুয়াজ্জিন হয়েও। আর সাধু সন্তরা যায় না, উনি বলছেন যদি কোথাও বলে থাকেন সেগুলো হয়ে গেল অন্যায়। সাধুরা কেন এইসব করবেন? সাধুরা তো শুধু জপ মালা গুনবেন, তারা কেন এইসব করবেন? এটা হচ্ছে মমতা ব্যানার্জির প্রশ্ন। আমি সেই জন্যই বলছি, যখন ইমাম সাহেবরা ভোট দেওয়ার কথা বলেন আপনার সমর্থনে, তখন ভাল লাগে, তখন মনে প্রশ্ন জাগে না যে ইমাম সাহেবরা কেন এইসব করবেন, তারা তো মসজিদে নামাজ পড়াবেন, মুয়াজ্জিনরা তো মসজিদে নামাজ পড়তে সাহায্য করবেন, তারা কেন এইসব করবেন? এই প্রশ্ন তখন কিন্তু দিদি তোলেন না, দিদি তখন সবকিছু ভুলে যান, আমার পক্ষে বলছেন না। তবে দর্শক, দিদিমণি আজকে যেভাবে কথাটা বলেছেন তাতে এটুকু পরিষ্কার, উনি নিজেই কার্যত বুঝিয়ে দিচ্ছেন যে ওনার পাশ থেকে এইসব সাধু সন্তদের যেসব সংঘ মিশন সংগঠন সেগুলো সরে যাচ্ছে, সাধু সন্তরা সরে যাচ্ছেন ওনার পাশ থেকে। এটা মোটামুটি ওনার কথাতেই উনি পরিষ্কার করে দিয়েছেন। আমি এখন জানি না তারা কেন সরে যাচ্ছেন। তারা যে আদর্শে বিশ্বাসী, যে ধর্মে বিশ্বাসী, তারা কি কোথাও ভাবছেন যে উনি সেসবকে ভায়োলেট করছেন, বেধর্মী বা জালি, এরকম কিছু ভাবছেন? সেই জায়গা থেকেই কি সরে যাচ্ছেন বা সরানোর জন্য তারা এইসব কথা বলছেন? তা না হলে তারা কেন বলবেন? সাধু সন্তদের ব্যাপার, তাদের তো ভাবনা অন্য টাইপের হয়ে থাকে, তো তারা কেন এইভাবে কথা বলবেন? ওকে এখান থেকে তাড়িয়ে দাও, মানে দলটাকে হটিয়ে দাও, কেন বলছেন? তাহলে তাদের মনে কি ভাবনা কাজ করছে? এতদিন তো তারা বলেননি, কেন তারা এইভাবে কথা বলছেন বা বলতে বাধ্য হচ্ছেন? এটাও তো ভাবতে হবে। এরকম কথা তো আগে কখনো বলেননি কোনো পলিটিক্যাল পার্টি বা এইসব হয়ে, তাহলে কেন বলছেন তারা, কেন বলছেন? এটাও তো ভাবতে হবে। তাহলে তার মানে এটুকু পরিষ্কার উনি নিজেই বুঝিয়ে দিলেন, ওনার পাশ থেকে সাধু সন্ত যাদেরকে আমরা পবিত্র মনে করি তারা সব সরে পড়ছেন, কেটে পড়ছেন, সব কেটে পড়ছেন। উনি যতই চিৎকার করে বলুন আমি রামকৃষ্ণ মিশনকে এই দিয়েছি, ইস্কনকে এত জমি দিয়েছি, ভারত সেবাশ্রম সংঘকে এত জমি দিয়েছি, তারপরেও উনাকে কেউ বিশ্বাস করছেন না, ওনার উপরে আর কেউ ভরসা রাখছেন না। আরো বলেছেন আজকে স্বামী বিবেকানন্দের কি বাড়ি টাড়ি আমি রক্ষা করেছি, এই মেয়েটা না থাকলে রক্ষা হতো না, সব নাকি চলে যেত। অনেক গল্প শুনিয়েছেন আজকে এই গোঘাটে এসে। গোঘাট মানে বুঝতে পারছেন কামারপুকুর, এইসব এলাকাতে এসে অনেক গল্প শুনিয়েছেন। কিন্তু এসব গল্প শোনালেও উনি যেভাবে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনের নাম করে করে এবং সাধু সন্তদের কথা বলে উনি যে ধরনের কথা বলে গেছেন, আমার মনে হয় আরামবাগে এসে অন্ততপক্ষে আরামবাগের জন্য এর এর গোটা রাজ্য জুড়ে একটা ইম্প্যাক্ট হবে। তবে আরামবাগের জন্য যেখানে কামারপুকুর অবস্থিত, আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্রে তার দলের জন্য কাফিনে শেষ পেরেকটা উনি কার্যত পুঁতে দিয়ে চলে গেছেন এইসব মন্তব্যের মানে মন্তব্যের করে মন্তব্য করে পুঁতে দিয়ে চলে গেছেন। এখানকার মানুষ কিন্তু এইসবগুলোকে ভালো চোখে নিচ্ছেন না, যেটা আমি খবর পেলাম। প্রচুর রিয়াকশন তৈরি হয়েছে যে উনি কি ভাবছেন, নিজেকে কি ভাবছেন, যা খুশি যা খুশি বলতে শুরু করেছেন। এতদিন তো বিজেপির সব লোকজনদের সম্পর্কে বলতেন, এখন সাধু সন্তদের নামে যা খুশি বলতে শুরু করেছেন। মানে এর স্পর্ধা কোন জায়গায় চলে গেছে, ঔদ্ধত্য কোন জায়গাতে চলে গেছে। এরপর তো কাউকে মানবেন না, রাজ্যপালকে মানেন না, রাষ্ট্রপতিদেরকে মানেন না, প্রধানমন্ত্রীকে মানেন না, এটা ছিল এই দিকটা। এবার এবার তো শুরু হয়ে গেছে মহারাজ মিশন সেবাশ্রম সংঘ সবার বিরুদ্ধে বলা শুরু হয়ে গেছে। আজকে একাংশ বলা হচ্ছে, এরপর দেখবেন পুরোটাই বলতে শুরু করবেন, সবাই ওই রকম, সাধু সন্তরাই ওই রকম, একটু বলে বসবেন। যখন দেখবেন সব উল্টো দিকে চলে যাচ্ছে, ছেড়ে ছেড়ে চলে যাচ্ছেন, ব্যাস। সঙ্গে থাকলে তো সব ঠিক আছে, কিন্তু সঙ্গে না থাকলেই তো মুশকিল। যেই সঙ্গে সঙ্গ ছেড়ে চলে যাবেন দেখবেন তার বিরুদ্ধে উল্টোপাল্টা বলা, সে পলিটিক্যাল পার্টি ছেড়ে যান বা অন্য কোনো সংগঠন যদি সরে যায়, ব্যাস উল্টোপাল্টা বলা শুরু হয়ে যাবে, গাদ্দার থেকে শুরু করে কত কি সব বলা শুরু হয়ে যাবে। তো সে করেন করেন পলিটিক্যালি করেন করেন, কিন্তু তা বলে এইসব দিল্লির নির্দেশে কাজ করছে, দিল্লির নির্দেশে বিজেপিকে ভোট দিতে বলে ভোট দিতে বলছে, তারপরে মহারাজরা এরকম করছে, ওই লোকটা যে লোকটা, এইভাবে বলা শুরু করে দেবেন। আপনি হয়তো অন্য অঙ্কে হাঁটেন যে আমাদের বাংলাতে সংখ্যালঘু ভোটটা আমার ভোট ব্যাংক, কিন্তু তারাও অনেকটা বুঝে গেছে সবাই দুহাত তুলে ভোট এবার দেবে না। কিন্তু যদি ভাবেন যে ওই ভরসাতেই আমি ভোট বৈতরণী পার হয়ে যাব, কিন্তু এখানে সংখ্যা লঘু যেমন গুরুত্বপূর্ণ আমরা বলি ভোট ব্যাংক, কিন্তু সংখ্যা গুরুটাও সংখ্যা গুরু, কিন্তু উল্টো দিকটা কিন্তু সংখ্যা গুরু। আর সংখ্যা লঘুদেরও কিন্তু এই রামকৃষ্ণ মিশন এইসবের উপরে অনেকেরই শ্রদ্ধা ভক্তি আছে।
সুতরাং এইসব বলে টলে যদি ভাবেন যে অন্যদিকে খুশি করব বা একটু দেগে দেবো, হ্যাঁ নিজেকে কন্ট্রোল করতে পারছি না, চলো বলেও দিই যদি ওখান থেকে খানিকটা শুধরানো যায়, এইসব দিয়ে শুধরানো যাবে না। বা শুধরানো বলতে কি, ওনারা শুধরেই রয়েছেন, মানে যদি টেনে আনা যায় কিছু বলে বা মনের রাগ প্রকাশ করে, মনের রাগ আপনি প্রকাশ করতে পারেন পলিটিক্যাল লোক হিসেবে, যার যার বিরুদ্ধে খুশি করতে পারেন, কিন্তু এটা যেটা করেছেন, সাধু সন্তদের সম্পর্কে যে কথা বলেছেন, এটা প্রত্যেকটা মানুষের মনে দাগ টেনে দিয়েছেন যে আপনি আপনি কি করেছেন, সর্বনাশ করে করে ফেলেছেন। কিন্তু সংখ্যালঘু ভোটের ভরসায় ভাবছেন জিতে যাব, সংখ্যা গুরু কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে আপনার এই ধরনের মন্তব্যের জেরে, এবং এটুকু বুঝে গেছে যদি আর কিছুদিন আপনি থাকেন, যাদেরকে এখনো বাদ রাখলেন, ভালো ভালো বললেন মিশনের সঙ্গের, তাদেরকেও আপনি আর বাদ রাখবেন না, তাদেরও ধুলো উড়িয়ে দেবেন আর কিছুদিন পর। এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে আপনার এই মন্তব্যে। দর্শক কি বলবেন? ইমাম সাহেবরা বললে তাতে কোনো আপত্তি নেই, খুব খুশি। আর সাধু সন্তরা যদি পলিটিক্যাল কোথাও কিছু বলে থাকেন দেশের অবস্থা ভেবে, ভীষণ আপত্তি। সাধু সন্তরা রাজনীতি করবেন, এটা হয়, এটা করা যায়, ইমাম সাহেবদের করা যায়, তবে তাদের পক্ষে বলতে হবে। ইমাম সাহেব যদি উল্টে দিয়ে উল্টো দিকে চলে যান, তাদের কথাও একই কথা বলবেন, একই কথা বলবেন। নিশ্চয়ই আপনারা আপনারা বুঝতে পেরে গেছেন যে উনি কি চিজ। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh T ভিতে।